দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। এটা কয় দাঁত? এটা
জুয়েন হয়েছে।
জুয়ান। কত চাইছেন দাম?
দাম চাইছি পঁয়তাল্লিশ।
হুম,
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাইছে। কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ ভেঙে গেল।
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
চল্লিশ হলে বিক্রি।
চল্লিশ। চল্লিশ হলে বিক্রি করবে। হাড্ডি সার। চাচা এলা কয় দাঁত করে পারে? চার দাঁত করে। হাড্ডি সার। কত জোড়ায় কত
পঁচাত্তর।
বেচা কিনা?
বেচা কিনা পঁয়ষট্টি ছিষট্টি পাঁচ।
পঁয়ষট্টি ছেষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত করে?
করছে করছে দুই কম সত্তর হলে দেওয়া যায়।
কত হলে দেওয়া যাবে? দুই কম চুয়াত্তর হলে দেওয়া যাবে। হাড্ডি সার। এটা কয় দাঁত বারে?
চার দাঁত বা
চার দাঁত। চার দাঁত। এটা কত চাইছেন এটা
এটা আটত্রিশ চাওয়া,
বেচা কেনা?
বেচা কিনা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
দু হাজার তিন হাজার।
বত্রিশ তেত্রিশ বলে। আর এটা কত কয়? এটা
এটা ওই রকমই কয়।
এটা কত হলে দেওয়া যাবে? ছত্রিশ। ছত্রিশ হলে দেওয়া যাবে। ছত্রিশ হলে দেওয়া যাবে। এটা কত চাইছেন এটা ভাই?
চল্লিশ আটত্রিশ আছে,
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ কয়। পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ কয়। হাড্ডি সার। দেখছিলাম এখানে যে গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। এটা কয় দাঁত?
নতুন জোয়ান
নতুন জোয়ান। নতুন জোয়ান।
কত চাইছেন দাম?
পঁয়ত্রিশ।
বেচা কেনা
বত্রিশ হলে দেবো।
বত্রিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিরিশ একত্রিশ বল।
তিরিশ একত্রিশ বলে। তিরিশ একত্রিশ বলে হাড্ডি সার। দেখছিলাম এখানে। এটা কয় দাঁত বারে?
এটা কোনই তো।
ও এটা কইলেন না। দেখছিলাম এখানে হাড্ডি সার।
ওই দুশো টাকা নিয়ে গেছে, দুশো টাকা নিয়ে গেছে।
কয় দাঁত ভাই এটা?
আট দাঁত।
আট দাঁত। কত চাইছেন?
চল্লিশ আটত্রিশ
চল্লিশ আট। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ বলে। কত হলে দেওয়া যাবে?
ওই সাড়ে ছত্রিশ সাঁত্রিশ হলে দেওয়া হবে।
ছিলাম হাড্ডি সার গাভী গরুগুলো যেখানে ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। চাচা কি খবর, বারে বসে আছেন কেন? কাস্টমার নাই নাকি? এটা এটা কয় দাঁত? এটা কয় দাঁত? আর এটা জুয়ান, এটা জুয়ান, এটা ছয় দাঁত। কত জোড়ায় কত বেচা কিনা?
পেশা কিনাই ওটা নব্বই, দাম সব একশো।
দাম চাওয়া একশো, বেচা কেনাই নব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার?
ওই তিন হাজার চার হাজার কম পায় নব্বই।
নব্বই, দুই তিন হাজার করে কম গয়। হাড্ডি সার দেখছিলাম এখানে।
তুই যা মনে
কি কি বয়স মুরব্বী?
এই তো বয়স দেখি, এই ছবি তোল দেখি দাঁত
হ্যাঁ এই যে এই যে দাঁত, এই যে দাঁত। ছাপ্পান্ন। বেচা কত?
বেচা বাউন্ন,
কত বলে?
এই পঞ্চাশ না ভাঙবা কয়।
পঞ্চাশ ভাঙতে বলে, পঞ্চাশ ভাঙতে বলে। হাড্ডি সার যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। এ বয়স কি রে মায়াজান?
বয়স নতুন জয়েন। তুই কি মুখ ভাইরাল করবো আর তুই পার্টি নিয়ে আসে তুই মারবো।
হ্যাঁ কয় দাঁত? কয় দাঁত?
নতুন জয়েন,
নতুন জয়ান। কত চাইছিস?
দাম চাওয়া ছয়চল্লিশ, বেচা বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বেচা বিয়াল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার চল্লিশ পর্যন্ত বলে।
চল্লিশ পর্যন্ত বলে। হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। জোড়ায় কত বারে?
গরুর বাজার ভালো।
আর ওটা সওয়া বিয়াল্লিশ, আর ওটা সাঁত্রিশ দাম করছে ভাই, ছয় দাঁত,
ওটা চাওয়া বিয়াল্লিশ, সাঁইত্রিশ দাম কয়। কত কত হলে দেওয়া যাবে ওটা?
সাঁত্রিশ হলে দেওয়া যাবে ভাই।
আর এটা এটা
এটা চাওয়া দাম ভাই বাহাত্তর,
বিক্রি? হ্যাঁ,
বাষট্টি কৌশল ভাই, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
বাষট্টি কয়। কত হলে দেওয়া যাবে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে দেওয়া যাবে, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। দেখছিলাম এখানে যে হাড্ডি সার গাভীগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। জোড়া কত ভাই?
জোড়া ভাই চাওছি একশো
চাচ্ছেন একশো, একশো চাই হাড্ডি সার। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
আশি নব্বই পর্যন্ত খুঁজলো,
আশি নব্বই পর্যন্ত কয়। কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই, পঁচানব্বই হলে দেওয়া যাবে হাড্ডি সার গাভী। চাচা জোড়া কত পারে?
হ্যাঁ,
জোড়া কত?
জোড়া ছিয়ানব্বই।
ছিয়ানব্বই জোড়া, জোড়া চাই ছিয়ানব্বই। কত হলে দেওয়া যাবে?
দিনে আবার বিরানব্বই হাজার দিন।
বিরানব্বই। বিরানব্বই হলে দেওয়া যাবে হাড্ডি সার। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।